আসসালামু আলাইকুম হিন্দু বাইদের জন্য নমস্কার অন্য অন্য ধর্মের জাতি জন্য আদাব আমি তান্ত্রিক গুরু চৈতন বগুড়া চট্টগ্রাম রাঙ্গা মাটির থেকে আজকে আপনাদের মাধ্যমে যে নকশাটি নিয়ে উপস্থিত হলাম যেটি আপনারা আমার স্ক্রিনে দেখতে পাতে যে নকশাটি কিসের জন্য এই নকশাটি হলো বউকে বাধ্য করার নকশা বউকে বাধ্য করার নকশার নিয়ম কানা আমি বলে দিচ্ছি এর নিয়ম মতন কাজ করলে ওই বউ আপনার বাধ্য হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে কারণ আমরা সাধারণ কোনো নকশা বা মন্ত্র বা যন্ত্র দেই না এবং দেওয়া পছন্দ করি না আমার কথা হয়েছে আপনাকে আমি একটা নকশা দিব বা একটা মন্ত্র দিব বা একটা যন্ত্র দিব যন্ত্র দিয়ে যদি আপনি কাজের সফলতা না করতে পারেন বা আপনি কাজ না করতে পারেন তাহলে তো এই যন্ত্র দেওয়া না দেওয়া একই কথা তাই আজকে বউকে বাধ্য করার যারা চান যে আমি আমার বাধ্য করব আমার বউ আমার কোনো কথা না না আমাকে পাত্তা দেয় এবং আমি যা বলি তা কোনো রকমের শোনে না এখন আমি কিভাবে তাকে আমার বশীকরণ করবো কিভাবে আমার বাধ্য করব কিভাবে সে আমার প্রেমের দেওয়ানা থাকবে আমি যা বলি যাতে সে তাই শোনে আমাকে সারা যাতে সে এক মুহূর্ত না থাকতে পারে এই ধরনের সমস্যাগুলো অনেকে থাকেন আবার অনেকের বউ আছে যে সে বাহের বাড়িতে চলে যায় বাহর বাড়িতে থেকে আসতে চায় না বা বাহের বাড়িতে যায় গর্ব করে স্বামীর বাড়িতে আর যাবো না বা বাপের বাড়িতে যাইয়া পরকিয়া করে আবার অনেকের আছে যে বউ বাড়িতে রেখে বিদেশে গেছেন এখন বিদেশে যায় দেখার পরে কদিন বউ কথার্থী ভালো মতন করছে ভালো মতন আহ বলছে যা বলছেন তাই শুনছে বোন নামে টাকা পয়সা দিয়েছেন এখন তো ওই বউ আর আপনার কোনো কথা শোনেন না সেই বউ আর আপনার কোনো কথা শোনো না আপনাকে পাত্তা দেয় না এবং আপনি এগুলা নিয়ে খুবই হতাশা দুশ্চিন্তার মধ্যে পড়ে গেছেন কি করবেন কি করলে আপনার বউ আপনাকে আপনার কথা শুনবে আপনার বাধ্য থাকিবে আপনি যেটা করবেন এটাই শুনবে কারণ আসলে ভালোবাসা এমন একটা জিনিস ভালোবাসা মন থেকে হয় যারা ওজিনালভাবে ভালোবাসে বউকে তারা কোনোদিনও বউকে বলতে পারে না এবং ওই বউকে কিভাবে বাধ্য করা যায় কিভাবে বউকে বাধ্য করে আপনার কাছে রাখবেন হ্যাঁ কিভাবে আপনি আপনার কথা মতো পারবেন বউ যাতে আপনার কথা ওঠে আপনার কথা বসে আপনি যা বলেন তাই তার জন্য বউকে বাধ্য করার জন্য এই নকশাটি দেখেন আমার ফলান বিন ফলান যেখানে লেখা আছে এখানে বিন তো ফলান এখানে চারটা নাম লিখতে হবে চারটা নাম লিখিয়া এই তাবিজটি আপনারা সুন্দর করে মিশ করে জাপরা নাম্বার কুস্তুরি তাবিজটি লিখতে হবে লেখার পরে এই তাবিজটি আপনারা যে কোনো ফল গাছে লটকে রাখিবেন অর্থাৎ ডালিম গাছে লটকে রাখিবেন যখন ডালিং গাছে তাবিজটি লটকে রাখবেন তাবিজটি হাওয়া বাতাসে লড়াচড়া করবে তখন আপনার বউ বাধ্য হয়ে আপনার কাছে ছুটে আসতে বাধ্য হবে আপনি যা বলবেন তাই শুনবে না বুঝলে যোগাযোগ করবেন ভালো থাকবেন